আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকালকে পরিপূর্ণভাবে আমরা সিদ্ধান্ত পাবো আইসিসি থেকে এবং আইসিসি, বিসিসিআই দেন বিসিবি একটা দ্বিপাক্ষিক যে খেলা চলতে আছে এবং আইসিসি চায় যে সর্বোচ্চ চেষ্টা করতে আছে যে বাংলাদেশ আপকামিং টি20 ওয়ার্ল্ড কাপ খেলুক, সেটা সর্বোচ্চ চেষ্টা করতে আছে এবং সেই চেষ্টাটা করতে আছে এবং মেইল আদান প্রদান হচ্ছে। আমাদের বিসিবি আজকে মেইল করেছেন আইসিসির কাছে এবং খেলবো কি খেলবো না আপকামিং টি20 বিশ্বকাপ সেটা নিয়ে যখন তৈরি হয়েছে তখন বাংলাদেশ এই মুহূর্তে পজিটিভলি দেখতে আছেন আমাদের আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যিনি জয় শাহ, তিনি এই মুহূর্তে বাংলাদেশের পজিটিভলি দেখতে আছেন। তো দেখেন ভাই, কলকাতা নাইট রাইডার্স যখন আমাদের মুস্তাফিজুর রহমানকে ইনক্লুড করেছেন এবং তাকে নিয়ে একরকম টানাপোড়া ছিল, কে কার আগে নিবে, কে কার আগে নিলামে তাকে তুঙ্গে নিবে, শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের ডেরায় চলে গেছে। তখন আমাদের একটা অন্যরকম একটা গর্ব কাজ করেছে যে না, এই প্রথমবারের মতো তিনি আইপিএল এ মানে চূড়ান্ত লেভেলে দাম পায়া খেলবে। সত্যি কথা বলতে আমরা খুবই খুবই খুশি ছিলাম। শেষ পর্যন্ত সেই একটা ইস্যুসের কারণে, ধর্ম, বর্ণ এবং রাজনীতির কারণে এবং দাদাগিরির কারণে ইন্ডিয়ার তারা যে তাদের ফলস্বরূপ যে বুঝতে পারছে সেটা আমরা আবারও প্রমাণ পাইছি এবং তাকে ব্যাক করার জন্য অনেকটা চেষ্টা করতে আছে এবং প্রস্তাব করেছে বিসিবির কাছে। কিন্তু ভাই তাকে এখন বিসিবি দিবে কিনা সেটা নিয়ে কালকেই স্টেটমেন্টটা পাবো এবং আপকামিং টি20 বিশ্বকাপ কি ভারতে খেলবে কিনা সেটাও আমরা কালকে স্টেটমেন্টটা পাবো। তো দেখেন, কোন সিটিতে লেটারে কোনো জায়গাতে বলা হয়নি যে ইন্ডিয়াতে খেলা হবে কি হবে না, ইন্ডিয়ার মানে ইন্ডিয়া পুরো পুরো ইন্ডিয়াতে খেলা হবে কি হবে না সেটা কোথাও বলা নাই। কিন্তু বলা আছে যেই জায়গায় নেগলেক্ট করা হয়, যে জায়গায় বাংলাদেশের ডিগনিটিকে খাটো করা হয় সেই জায়গায় বাংলাদেশ খেলবে না। এজন্য ভেন্যু বদল করে শ্রীলঙ্কাতে আর কি এরকম একটা চাইছে, কিন্তু ইন্ডিয়াতে গ্রাউন্ড জুড়ে তো বলে হয়নি। তো সেই ক্ষেত্রে আইসিসি এটা বিসিসিআই এর কাছে এমন একটা তাদের সাথে কনভারসেশন হয়েছে বাংলাদেশের এই খেলা কোথায় দিবেন, কিন্তু বাংলাদেশের খেলা চেন্নাই দেন বেঙ্গালুর দেন আরেকটা কোন এক প্রদেশে খেলা দেওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত খেলাগুলা শিফট করা হয় চেন্নাইতে। বাংলাদেশের খেলা যেহেতু বাংলাদেশের ওইখানটায় বেশিরভাগই আছে মানে দর্শক, সেই হিসেবে ওই চেন্নাইতে বাংলাদেশের যে খেলা হবে সব খেলা হবে চেন্নাইয়ের মাঠে। তো দেখা যাক, let's see what happen, বাংলাদেশের কি আসলেই খেলবে কিনা কালকেই বোঝা যাবে। তবে আমি মনে করি যেহেতু পজিটিভলি আইসিসি এর দায়িত্ব নিতে আছেন জার্নালিস্টরা, দেন সাপোর্টাররা, দেন ক্রিকেটাররা, তারা যাতে একটা ভালো সেভ অ্যান্ড সিকিউর থাকে এবং ইন্ডিয়ার সেই উগ্রবাদীরা থেকে সেভ অ্যান্ড সিকিউর থাকতে পারে, সেই জন্য তারা এখন নিজের দায়িত্ব নিয়েছেন। আশা করি যদি বাংলাদেশ অ্যাপ্রুভ করে আমাদের বিসিবি, তাহলে সেক্ষেত্রে ইন্ডিয়াতে খেলবে, এটার কোনো সন্দেহ থাকবে না। তবে দেখা যাক কি হয়। তবে এইখানটা কিন্তু এই মুস্তাফিজুর রহমানের কেন্দ্রিক যে ঘটনা ঘটেছে সেটা অন্য অন্য বাইরের ক্রিকেটাররাও কিন্তু বেশি একটা অ্যাপ্রুভ করে নাই। মুস্তাফিজুর রহমান একজন অ্যাজ এ Player as cricketer, latest cricketer এবং মুস্তাফিজুর রহমানকে সাপোর্ট করেছে। ইভেন সেই আগের পূর্বের খেলোয়াড়রা বিরাট কোহলি, রোহিত শর্মারও পর্যন্ত এটা নিয়ে একটা মানে দ্বিমত করেছেন, এই ইন্ডিয়ার যেই রাজনীতি এটা নিয়েও তাদের দ্বিমত পোষণ করেছেন। তাই তাদের ভুল শুধরিয়ে এজন্য মুস্তাফিজুর রহমানকে ব্যাক করেছেন এবং তাদের যে লস হবে, লস প্রজেক্ট হবে, লজিস্টিক্যাল দেন ফাইন্যান্সিয়াল, সেটা তারা বুঝতে পেরে এই তাদেরকে মানে আবদার করেছেন একরকম। তো যাই হোক, আশা করি সিগন্যাল আছে, গ্রিন সিগন্যাল আছে, বাংলাদেশ খেলবেন, দেন আগের মতোই হবে, তবে ভেন্যু বদল হবে। দেন আরেকটা কথা হচ্ছে ভাই, 20 বছর পাকিস্তান ইন্ডিয়াকে কিছু করতে পারে নাই, সেই জায়গায় ইন্ডিয়াকে বাংলাদেশ 5 দিনে নাকানি চুবানি একরকম খাইয়ে দিয়েছে। সত্যি এটা হচ্ছে বাঙালি ভাই। ইন ফিউচারে ইন্ডিয়া হয়তো সেই মাতাব্বরিটা বা দাদাগিরিটা আর করবে না, তারা একটু এখন অনুশোচনা হয়েছে বলে আমরা মনে করি। তো যেহেতু আইসিসি এর দায়িত্ব নিয়েছে, অবশ্যই বাংলাদেশ বিসিবি এই কথাটা যেন অ্যাপ্রুভ করে। আশা করি গ্রিন সিগন্যাল আছে, আপকামিং টি20 বিশ্বকাপ বাংলাদেশ খেলবে, তবে চেন্নাইয়ের মাটিতে এবং ভেন্যু বদল হবে। That's all.